আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার এই বাগানটা দেখেই মন ভরে গেল। এই বাগানের কয়েকটি সিস্টেম নিয়ম আমার খুবই ভালো লাগলো। এই বাগানে পানি দেওয়ার জন্য একটা বড় ধরনের কূপ নির্মাণ করেছেন এবং পানি ফুল হয়ে গেলে যে পানি চারিদিকে পড়ার জন্য একটা পানি পড়ার জন্য একটা দুই পাশে দুইটা ইটা দিয়ে বানানো হয়েছে, ড্রেন করে দেওয়া হয়েছে। প্রত্যেক জায়গায় পানি যাওয়ার বিভিন্ন সিস্টেম করে রেখেছেন, সব জায়গায় পানি যায়। আরেক সিস্টেম হলো প্রত্যেক গাছের গোড়ায় নলি দিয়া পানি ওরা ফিট করছে। এই জায়গায় দেখেন অন্যরকম। এটা হলো একটা সাদা একটা আমাদের দেশে হাম্বা বলে এবং কি টাওয়ারও বলা যেতে পারে। আপনারা এরকম করেই ভিতরে পানির লাইন দিয়া উপরে পানি এমনভাবে পড়বে যাতে পানি একদম চিকন হয়ে হয়ে পড়ে, সব জায়গায় বিরাজমান হয়ে পড়ে। খুবই সুন্দর গাছ গাছালি এবং ঘাসগুলো অনেক সুন্দর হয়ে যায়। ওরা বিভিন্ন ধরনের সিস্টেম অ্যাপ্লাই করে। দেখেন কত বড় বাগান। আমি শুধুমাত্রই কিছু জায়গা ভিডিও করলাম। এই জায়গাতেই মানুষ, অনেক মানুষ বসে বসে আড্ডা দেয় এবং এখানে একজন বাঙালি ভাই চা বিক্রি করে, মানুষ চা খায়, বসে বসে গল্প করে। তবে এখানে ভিডিও ফুটেজে আমি আনি নাই, সেগুলো দূরবর্তীতে রাখছি। আমি আমার উদ্দেশ্য হলো এই বাগানটার দৃশ্যগুলো দেখানো। খুবই সুন্দর লাগলো। এটা হলো মক্কার পাশে যে মিসফালার একদম পার্শ্ববর্তী। মিসফালা আসলে এই বাগানটাই দেখতে পাবেন। এই বাগানটার পাশেই একটা এই ভিডিওতে দেখেন একটা ইঁদুর দেখছিলাম আমি, সেটা কোন দিকে যাচ্ছে একটু দেখছিলাম। ইঁদুরটা খুবই শান্ত প্রকৃতির, আমাকে দেখো নড়াচড়া করতেছে না, দেখ দেখে দেখতেছে। যখন বেশি কাছে গেছি তখন ও একটু একটু দেখে একটু একটু সামনে আগায়। এইভাবে একটা ভিডিও ফুটেজ নিছি। তবে এই বাগানটা দেখে সুন্দর লাগলো।